নষ্ট হয়ে যাবে না পয়সাটা?
ছুরি দাও।
এটা 300, এই তবলা তিনটে 300।
এইগুলো 300? তবলা না, এগুলো বিনা।
তবলারও বসে আছে।
ও এ বল না কোন কালারটা নিই?
এই কালারটা ভাল লাগছে, সাদাটা ভাল লাগছে, হ্যাঁ, হলুদ কালার ভাল লাগবে আমার।
ছিটের গুলো বাঁচে না।
তা আমার মেয়েটা আমার এটা 200 টাকা নিয়ে
কেন হবে না? 370 টাকা দিন, 20 টাকা দিন, এই ধরুন।
দেখ
আর 300 টাকাই নাও, 20 টাকা দিন।
পড়ে যাবে না তো গুড়ি, কি শক্ত ফুটেছিল পিঙ্ক কালারের, আর একটা এই হলুদ কালারের।
হলুদ নয় এটা।
এখানে অনেক রকম অফিস টাইম গাছ বসিয়ে রেখেছি। কি বানাচ্ছ?
এটার একবার video চলো, এটা হচ্ছে সাদা বাড়ি।
সাদা বাড়ি?
হ্যাঁ।
ও,
এটা video করো।
আজকে শীতের সকালটা শুরু করলাম সরু চাকলি পিঠা আর খেজুর গুড় দিয়ে। এখন আমার ননদরা খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে যাচ্ছে সকাল সকাল বাড়িতে। আমাদের এখনো দেয়নি। হ্যাঁ, কি হলো তোমার? এবার দাঁত মাজবে চলো। বাবুল, রেশনে যাওয়া হবে, দাঁত মাজবে চলো চলো।
দিনটা পড়ার ছুটি দাও।
আজ স্কুল ছুটি তো।
কিন্তু পড়ার ছুটি দাও।
আচ্ছা, সকালে পড়তে হবে না, সন্ধ্যেবেলা পড়বে, ঠিক আছে? চলো এখন ব্রাশ করবে, রুটি খেয়ে নেবে। চলো চলো চলো, বেলা হচ্ছে অনেক। কাজ করব আমি, অনেক কাজ, এখনো কিছু কাজ হয়নি। ফুল গাছ দেখেছো কত ফুল ফুটেছে?
ও খাওয়া দাওয়া করে কাজে যাবে, তাই বলল যা যা আছে নিয়ে এসো। তো আমি তো যা যা ছিল এনে হাজির, পিঠা, গুড়, রুটি আর মাংস। এখন আমার ছেলেকে দিতে এলাম স্কুলে। আমার ছেলের স্কুল তো 11টা থেকে, মানে 10টা 50-এর মধ্যে স্কুলে আসতেই হবে। তো আজকে হাটবার, তো ভাবলাম চলো সবাই মিলে একটু হাটে ঘোরাঘুরিও করে আসি। সামনেই আসছে সরস্বতী পুজো, জানি এটা ভিডিওটা পোস্ট হবে সরস্বতী পুজোর পরে। তো এখানে দেখো সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, কি সুন্দর লাগছিল সবগুলোকে দেখতে।
তবলারও বসে আছে।
ও তবলায় বসে আছে, তাই তো।
ও এই বল না কোন কালারটা নিই?
এই কালারটা ভাল লাগছে, সাদাটা ভাল লাগছে, হ্যাঁ, হলুদ কালার ভাল লাগবে আমার।
ছিটের গুলো বাঁচে না।
হলুদ কালার গুলো ভাল লাগবে না বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা নিই বলতো?
কই গোলাপ তো ওখানে, ওইটাই একমাত্র ভালো লাগছে, আর লাল ওই গোলাপিটা ভাল লাগছে না।
ওই তো
বলো হলুদ কালার গোলাপি। তা সরস্বতী পুজো চলে যাবে তো, তখন কি করবো?
সরস্বতী পুজো যাবে না, মালটা বৃহস্পতিবারই ঢুকে।
ছেলেদের পাঞ্জাবি আনোনি?
ওটা 220 টাকা দেবে। হ্যাঁ, 220 টাকা
আছে।
তা আমার মেয়েটা কাছে আমার এটা 200 টাকা নিয়ে
কেন হবে না? 370 টাকা দিন, 20 টাকা দিন, এই ধরুন।
মেয়ের হচ্ছে ব্যাগ কিনতে হবে।
350 টাকাই নাও, 20 টাকা দিন।
দেখ ওটা আমি ভিতরে ঘাগরা পরে বসেছি, আমি সায়া কিনে নিই।
20 টাকা হয় না, এই
এই টপটা
কত দাম?
দেখ, এই কাজল, এগুলো।
টপ ছিল বলে ব্লাউজ নিইনি।
দাঁড়া উঠছি, পড়ে যাবে তো গুড়ি, কি শক্ত। তাহলে ওটাই দিয়ে দেবে।
না, $10 আগে না উইথড্রল করা যাবে।
তারপর বান্ধবীর সাথে গেলাম পাশের এক পার্লারে, ছেলেকে নিয়ে চলে এলাম বাড়িতে। আর সপ্তাহে একদিন করে আমার ছেলে স্কুলে আনইউনিফর্ম।
ক টাকা ফেলছো দেখি?
যা সে কত ছোট, নষ্ট হয়ে যাবে না পয়সাটা?
ছুরি দাও, এরকম করে দাও না, আর তো পেরেক নেই,
আমার বাবা দেখো দুষ্টুমি করছে, শুধু নোংরা ঘাঁটা খেলা।
আর পেরেক নেই এখানে, একটু এরকম করে দাও না।
পেরেক আর পাওনি?
কি না, আর পেরেক নেই,
আচ্ছা, এই দেখো আমাদের বাড়িতে ফুল গাছ। এই গাছটায় চুটকি ফুল হয়েছে, তবু গাছ ভর্তি ফুল, খুব সুন্দর লাগছে। আর এটা থোকা থোকা হয়েছিল। এই ফুলটা দেখো কি সুন্দর।
আমার পেরেক লাগবে, আর পেরেক নেই।
এর থেকে এই কালারটা আরো, দাঁড়াও, এর থেকে এই কালারটা আর একটু হালকা, আর ওইখানে এটা অরেঞ্জ কালার।
মা, এই কালারটা একটু ভালো,
আর আমাদের গাছের গোলাপ ফুলগুলো দেখো কি বিশাল বড় বড়, জি হাইব্রিড, দেখো কতগুলো ফুল হয়ে রয়েছে।
গোলাপ ফুল, হাইব্রিড গোলাপ ফুল।
আর এতেরি আর এই দেখো এই ফুলটা কি সুন্দর কালার, এই গাছটায় কড়ি আসবে। আর দাদু আজকে পরিষ্কার করতে ঢুকে এই গাছটা উপর পড়ে গেছে, তো এই গাছটার এখন অবস্থা খারাপ। আর এই দেখো এই একটা অফিস টাইম ফুটেছিল পিঙ্ক কালারের, আর একটা এই হলুদ কালারের।
হলুদ নয় এটা,
এখানে অনেক রকম অফিস টাইম গাছ বসিয়ে রেখেছি আমি।
কমলা কালার।
হ্যাঁ দেখো আমাদের ডালিয়া ফুলগুলো কড়িয়ে এসছে আর অনেকগুলো শুকিয়ে গেছে। টমেটো গাছে ফুল এসছে। আর এই তো বাড়িতে কিছু সবজি চাষও হয়েছে। আমার বাবাই খেলা করছে, আমি এবার সমস্ত কাজকর্মগুলো করব। আর আমাদের ওই ড্রাগন গাছ কত উঁচুতে, আর কাকা পায়রা উড়িয়েছে। আমাদের বাড়ির ভিতরে কাকা শ্বশুরের নাতির জন্মদিন, তো দুটো কার্ড এখানে দিয়ে গেছে আমাকে নাম লেখার জন্য। তো পিসি শাশুড়ি মাদের বাড়িতে কার্ড দুটো দিতে হবে। তো এখানে দেখো কার্ডটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো 1 বছরের জন্মদিন অভিকের। তো আমাদের তো খ্রিস্টিয়ান, তো আগের দিন রাত্রে থেকে যিশুর গান হবে, পরের দিন জন্মদিনের খাওয়া দাওয়া। কি বানাচ্ছ?
এটার একবার video চলো। এটা হচ্ছে সাদা বাড়ি।
সাদা বাড়ি?
হ্যাঁ।
ও
এটা video করো,
সাদা বাড়ি।
এই দেখো এটা কি বানিয়েছি বলো তো? এটা একটা ভালো ফুল, গোলাপ, ভালো গোলাপ ফুল।
ববি দাদু আমাদের মাছ হয়নি আজ।
তারপর দেখে আসি।
না যাইনি, অন্ধকারে যাইনি।
এখানে এখানে দেখ, এখানে এখানে দেখ, ওই দেখ, ওই দেখ তো কিরাম বিড়ালটা। বল আজকে আমাদের মাছ হয়নি। আর উঠিস নি। চলে চলে চলে, নোংরা হাঁটবি না, চলে আয় বাবা, আমি চলে যাচ্ছি অন্ধকার করে।
চ চ চ চ চ, ঝঙ্কু চলেছে, ঝঙ্কু চলেছে, চলেছে চলেছে, পালাও। এই দাদু, দাদু এসে গেছে।
করে দাও, করে দাও।
ওই দেখ দাদু কি ব্যাগ কিনেছে, দেখ, ওই দেখ কি সুন্দর, ওই দেখ।
পকোড়া।
বাবা গেছিল বারুইপুরে, কিছু দরকার ছিল আর কাঁচি সান দিতে। তো বাবা আজকে আমার ছেলের জন্য পকোড়া আনেনি ইচ্ছা করি। তো দুপুরে মাংস এনেছিল, ভেবেছিল যে মা সন্ধ্যাবেলা রান্না করবে, তো মা মাংস রান্না করেনি, বাবা ওই জন্য পকোড়া আনেনি। আর আমার ছেলের মনটা খারাপ, এখানে দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে আমি ভাত নিয়ে বসে পড়েছি। এখানে আছে একটা চপ, ফুরালি, আর মা করেছিল সবজি ডাল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।